5 বছরের বেশি সময় হবে এই চিংড়ি মাছের বড়া খেয়েছিলাম। আজকে অনেক দিন পরে আবার বানিয়ে খাওয়ার সুযোগ হলো। আমরা যখন চট্টগ্রাম থাকতাম তখন তো ওদিকে সামুদ্রিক ছোট চিংড়ি অনেক পাওয়া যেত অল্প দামে, তো কিনে এনে প্রায়ই বড়া বানানো হতো। কিন্তু বিয়ের পরে এদিকে সিরাজগঞ্জে তো এরকম চিংড়ি খুব সহজে পাওয়া যায় না। তো ইদানিং দেখলাম এই চিংড়ি মাছটা অনেক আসতেছে, তো আজকেও বাড়ির উপর আসছিল। তো এই মাছগুলা নিছি বড়া বানিয়ে খাওয়ার জন্য। এর মধ্যে খুব বেশি ময়লা ছিল না, যেহেতু নদীর মাছ, নদীর মাছে অনেক বেশি ময়লা থাকে না, একদম পরিষ্কারই থাকে। তো এগুলাকে আমি ভালো করে বেছে নিয়েছি, যা ময়লা ছিল সবগুলো পরিষ্কার করে ধুয়ে নিছি। তারপর এখন এগুলাকে পাটায় বেটে নেব। একবার মনে করছিলাম যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, তারপর ভাবলাম যে না, পাটাই বাটি। তারপর অল্প একটু মাছ ছিল সেজন্য তো পাটায় বেটে নিলাম। নিয়ে এখন খুব বেশি মিহি করি নাই, তো এর জন্য আগেই আমি পেঁয়াজ মরিচ কেটে রেখে দিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। একটু বেশি করে পেঁয়াজ নিয়েছি, কারণ যে কোনো বড়াতে পেঁয়াজ বেশি না হলে সেটা খেতে ভালো লাগে না। তো এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে এখানে সজের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব এখানে হচ্ছে এটা জিরা গুঁড়া। এরপরে এর মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দেবো, যেহেতু আমি কাঁচা মরিচ দিছি তো অনেক বেশি ঝাল দিলাম না। এরপর এখানে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু মাছ তো। তারপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, তারপরে একটু আদা বাটা, তারপরে একটু রসুন বাটা দিয়ে দিব। দিয়ে হাত দিয়ে এটাকে ভালোভাবে পেঁয়াজগুলাকে আগে হচ্ছে মিশিয়ে নেব। তো একটু সময় নিয়ে পেঁয়াজগুলোকে মাছের সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার মেশানো। এখন ভাজার পালা। ভাজার জন্য আমি বড়ার আকৃতিতে ছোট ছোট করে নিয়ে নেব, যেহেতু চিংড়ি মাছের বড়াগুলো একটু ফুলে যায় ভাজার সময়, তার জন্য একটু পাতলা করে নেব। এখানে আমি চুলায় কড়াই দিয়ে দিলাম, দেওয়ার পর এর মধ্যে একটু তেল দিতে যাই দেখি এখানে পানি আছে। তারপরে ওই পানিটাকে শুকায় এরপরে হচ্ছে বেশি করে তেল দিলাম, দিয়ে তার মধ্যে মাছগুলোকে পাতলা পাতলা করে বড়ার আকৃতিতে তেলের মধ্যে দিয়ে দেব। এই বড়াটা যখন ভাজলাম তখন আমি বাসায় একাই ছিলাম, আমার ননদ স্কুলে ছিল আর আব্বা আম্মু তো ছিল না, আসতেছিল। তো তখন আমি আমার জন্য ভেজে নিয়েছিলাম। তো এই কটাই ভাজছিলাম, আমি খেয়েছিলাম, তারপরে কিছু ছিল আর তারা আসার পরে আমি গরম গরম ভেজে দিয়েছিলাম। এই বড়াগুলো আসলে গরম গরম খেতেই বেশি মজা লাগে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। তো অল্প আছে বড়াগুলাকে ভেজে নিচ্ছি, দুই পাশেই ভাজার পরে দেখলাম যে অনেকটা ফুলে গেছে। ভেজে নেওয়ার পরে তো আমি এগুলা দিয়ে গরম গরম ভাত খেয়ে নিছি। আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে খাইছি, অনেকদিন পরে খাইলাম তো অনেক মজা লাগছিল খাইতে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন।